আসসালামু আলাইকুম অডিয়েন্স, আজকের সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে অভিনন্দন ও ধন্যবাদ। আর আজকের যে ক্লাস হতে যাচ্ছে, আর ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আর গুরুত্বপূর্ণ এই জন্য যে কন্ডিশনাল সেন্টেন্স আপনার ক্লাস সিক্স থেকে শুরু করে এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশন প্রার্থী, এমনকি চাকরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। আর এই টপিক্সটা যদি আজকের আপনার শেষ পর্যন্ত ক্লাস করতে পারেন, তাহলে এই টপিক্সের কোনো সমস্যা থাকবে না। আর ক্লাসটা করাচ্ছেন আমার খুবই close student Eva.
Conditional sentence conditional sentence প্রধানত তিন প্রকার আমরা জানি, first conditional, second conditional, third conditional. কিন্তু অনেক সময় first conditional, second conditional, third কন্ডিশনালের মধ্যে আমরা জিরো কন্ডিশনালকে এটার সাথে অন্তর্ভুক্ত করি। আমরা যদি যদি জিরো কন্ডিশনালসকে দেখি, জিরো কন্ডিশনালস সাধারণত অভ্যাসগত, বৈজ্ঞানিক কর্ম এবং কি চিরন্তন সত্য হিসেবে ব্যবহৃত করা হয়। এবং যদি কন্ডিশনাল সেন্টেন্সকে চেনার উপায় যদি আমরা বলি, if plus present plus present, মানে ইফ যুক্ত সেন্টেন্সটা প্রেজেন্ট হবে, কমার পরবর্তী অংশটা হবে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, মানে দুইটাই প্রেজেন্ট থাকবে। যেমন water boils if you heat it to one one hundred degree centigrade. এখানে water boils if you heat, আমরা পানি সিদ্ধ করার সময় সবসময় ওয়ান হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডে সিদ্ধ করে থাকি। যেমন if Ruma eats one একশো one hundred kg chocolate, she become sick. If যুক্ত সেন্টেন্স মানে কমার পরবর্তী সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট, এর পরবর্তী সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট। এই জন্য এটাকে সবসময় জিরো কন্ডিশনাল সেন্টেন্স দেওয়া হয়। জিরো কন্ডিশনাল সেন্টেন্স সবসময় অভ্যাসগত, বৈজ্ঞানিক এবং চিরন্তন সত্য হিসেবে হয়ে থাকে। এরপর first first conditional sentence. First conditional sentence if যুক্ত সেন্টেন্সের প্রথম অংশ প্রেজেন্ট হবে, পরের অংশ ফিউচার হবে। যেমন the dog will bark if you if you pull it talks. If you bark, if এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট এখানে উইল আছে। If dogs will bark comma if you if you pull it tails, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট। আমরা প্রথমে বলে নিয়েছিলাম ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সকে চিনতে ইফ যুক্ত সেন্টেন্সের প্রথম অংশ প্রেজেন্ট হবে। ইফ যে সবসময় ফার্স্টে থাকবে তা না, ইফ মাঝেও থাকতে পারে। ইফ তাই আমরা যদি আমরা যদি ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সকে জানতে পারি, তাহলে ইফ যেখানেই থাকুক আমরা সেটা ধরে নেব। সেটা কি ধরে নেব? যে প্রেজেন্ট প্রেজেন্ট আছে কিনা আর ফিউচার আছে কিনা। যেমন if first conditional সেন্টেন্সে the dog will bark if you pull its tail. সেকেন্ডটা যদি দেই, if she loses her identity card, কমার আগ পর্যন্ত প্রেজেন্ট ইনডিফিনিট, পরেরটা হচ্ছে ফিউচার, because এখানে will be আছে। আমরা will be দেখলেই ফার্স্ট কন্ডিশন সেন্টেন্স হিসেবে ধরে নেব। এরপরে হচ্ছে যে second conditional sentence. Second conditional সেন্টেন্সের চেনার উপায় হচ্ছে ইফ যুক্ত সেন্টেন্সের পাস্ট হলে, ইফ যুক্ত সেন্টেন্সের প্রথম অংশ যদি পাস্ট হয়, পরের অংশ হবে উড, could, might have বসবে। যেমন if I were you, if I were you, এই কমার আগ পর্যন্ত হচ্ছে পাস্ট ইনডিফিনিট এবং পরের পরের অংশটা হচ্ছে উড, could, মাইট দ্বারা তৈরি। যেমন I would take the money if you wanted, I would help you if you wanted. এই কমার আগ পর্যন্ত হচ্ছে পাস্ট, এরপরটা হচ্ছে উড, could, might have হবে। আমি যেহেতু বলেই নিছিলাম যে ইফ যুক্ত সেন্টেন্সের পাস্ট হলে পরের পরের অংশটা হবে হচ্ছে উড, could, মাইট মাইট। তাহলে গেল এটা আমার সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স। এরপর third conditional sentence. Third conditional সেন্টেন্সে সবসময় প্রথম অংশ পাস্ট পারফেক্ট হবে, পরের অংশ উড have অথবা could have অথবা মাইট have হবে। যেমন if Rina had seen me, I would have called her. আমি if Rina had seen me, আমি যেহেতু বলছিলাম যে প্রথম অংশ যদি হয় পাস্ট পারফেক্ট, এখানে পাস্ট পারফেক্ট হ্যাড আছে এবং পরের অংশ হবে যে উড have, could have, এখানে উড have, could have আছে, তাই এটাকে third conditional sentence. Third conditional সেন্টেন্সে we would have been arrested if he had tried to leave the country. যেমন এখানে would have would would have ফার্স্টেই আছে। আমাকে আমি সব আমি সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্সও বলেছিলাম যে ইফ সবসময় যে প্রথম প্রথম অক্ষরের মাঝ মানে সামনেই থাকবে তা না, সবসময় সেটা মাঝখানেও বসতে পারে। যেমন এখানে এটা হচ্ছে সেই উদাহরণ, he would have been arrested if he had tried to leave the country. এই গেল আমার থার্ড কন্ডিশনাল সেন্টেন্স। এবার আসি কিছু ভিন্ন ক্ষেত্রে, যেমন হ্যাড আমরা সবসময় কোশ্চেনে দেখে থাকি হ্যাড সামনে বসে। যেমন হ্যাড সাবজেক্ট প্লাস এক্সটেনশন যদি থাকে, সেটা যদি হয় সেকেন্ড কন্ডিশনাল, তাহলে আমরা সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স মানে চেনার উপায়টাকে আবার জানতে হবে। সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্সে সবার ফার্স্টে আমি শুরুতে বলে আসছিলাম, সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স জানতে হলে কমার পরবর্তী অংশটা হবে হচ্ছে সাবজেক্ট প্লাস উড অথবা ভি টু, উড could অথবা would could plus V two. Second কন্ডিশনালে subject plus would অথবা could plus V one হবে। তাহলে আমি বলছিলাম হ্যাড যদি সামনে থাকে, আমরা যদি হ্যাড আমরা যদি জানতে পারি যে এটা কোন কন্ডিশনাল সেন্টেন্স, তাহলে আমাদের বুঝতে had plus subject plus extension হলে সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স হবে। ইফ সবসময় যে ফার্স্টে থাকলে যে সেটা সেকেন্ড কন্ডিশনাল বা থার্ড কন্ডিশনাল বা কন্ডিশনাল সেন্টেন্স হবে এমন তা না, হ্যাড থাকলেও সেটা কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যেও রূপান্তরিত হবে। যেমন আমি লিখছি এখানে had I wings of the bird I would fly in the sky. Had যেহেতু আছে তাহলে সেটা কন্ডিশনাল সেন্টেন্সে পড়বে। যেমন ফার্স্টে এ পর্যন্ত হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, এর পরেরটা হচ্ছে would would had plus had I wings of the bird, এটা যেহেতু পাস্ট ইনডিফিনিট পাস্ট ইনডিফিনিট তাই পরের অংশটা হবে হচ্ছে সেকেন্ড কন্ডিশন, যেমন I would fly in the sky. এরপরে যাই had plus subject plus extension হলে থার্ড কন্ডিশন। আমি বলেছিলাম had plus subject plus V three হলে থার্ড কন্ডিশনাল সেন্টেন্স হবে। থার্ড কন্ডিশনাল সেন্টেন্সের চেনার উপায় আমি এর আগেও বলে আসছিলাম যে সাবজেক্ট প্লাস উড have অথবা could have অথবা might have plus V three. যেমন had I been regular in my studies I would not have failed. Had I regular in my studies, কমার আগ পর্যন্ত হচ্ছে পাস্ট পারফেক্ট, পরেরটা হচ্ছে I could have, would have, might have. যেমন আমি বলে আসছিলাম would have, could have, might have, তাই এটা হবে হচ্ছে would have, could have, might have.
ওকে, আমি আরেকবার রিভিশন করে দিই। Conditional sentence মূলত তিন প্রকার, যেমন first conditional, second conditional, third conditional. First conditional, second conditional, third condition আমি বলেছিলাম, এটার ভিতরে আবার জিরো কন্ডিশনাল সেন্টেন্সকেও ধরা হয়। যেমন zero condition sentence zero conditional sentence চেনার উপায় হচ্ছে অভ্যাসগত কর্ম, বৈজ্ঞানিক কর্ম, এমন হচ্ছে চিরন্তন সত্য। চিরন্তন সত্য থাকলে সেটা হচ্ছে আমার জিরো জিরো কন্ডিশনাল sentence হবে। যেমন অনেকেরা জিরো কন্ডিশনাল সেন্টেন্সকে if plus present plus present হিসেবে মনে রাখে, মানে সংক্ষেপ সেটা অনেকেরা অভ্যাসগত, বৈজ্ঞানিক, চিরন্তন সত্য মনে রাখে, তারা if plus present plus present. যেমন তারা কোশ্চেনের মধ্যে খুঁজবে যে if present কোথায় আছে এবং প্রেজেন্ট কোথায় আছে, মানে দুইটা প্রেজেন্ট কোন জায়গায় আছে। যেমন কমার আগ পর্যন্ত হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, পরেরটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, তাই সেটাকে আমরা জিরো কন্ডিশনাল sentence বলছি। এরপরে হচ্ছে first conditional sentence. First conditional sentence আমি বলেছিলাম ইফ যুক্ত সেন্টেন্সের সবসময় পর প্রথম অংশ, মানে ইফ দ্বারা যুক্ত সেন্টেন্সের প্রথম অংশ হবে প্রেজেন্ট ইনডিফিনিট, পরেরটা হবে ফিউচার। যেমন the dog will bark if you pull its tails. আমি বলেছিলাম ইফ যুক্ত সেন্টেন্সে প্রেজেন্ট ইনডিফিনিট হবে, প্রেজেন্ট ইনডিফিনিট, এরপরটা হবে ফিউচার, মানে এখানে এটা হচ্ছে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট আর এটা হচ্ছে ফিউচার, মানে উইল. এরপর হচ্ছে সেকেন্ড কন্ডিশন। সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্সে সবসময় প্রথম ইফ যুক্ত সেন্টেন্সে সবসময় প্রেজেন্ট পাস্ট হবে, তারপরে হবে হচ্ছে উড, could, might have হবে। যেমন if I were you I would take the money. তারপরে হচ্ছে থার্ড কন্ডিশন। থার্ড কন্ডিশন সেন্টেন্সে সবসময় পাস্ট পারফেক্ট হবে, এরপরে হবে হচ্ছে subject plus would have, could have plus V three. যেমন if Rina had seen me I would have called her. এরপরে বলেছিলাম কিছু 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 কন্ডিশনাল sentence if দ্বারাও যে আসবে তা না, হ্যাড দ্বারাও থাকতে হবে, কিন্তু হ্যাড সবসময় ইফকে নির্দেশ করে। যেমন had plus subject plus extension হলে সেকেন্ড কন্ডিশন। আমাকে আমি যদি সেকেন্ড কন্ডিশন sentence কি সেটাই না জানি, তাহলে হচ্ছে কোশ্চেন দেখলে আমাকে থতমত খেতেই হবে যে এটা কি আসলে সেকেন্ড কন্ডিশনাল না থার্ড কন্ডিশনাল বোঝাচ্ছে। তাই আমাকে আগে মনে রাখতে হবে had plus subject plus extension, এই এই হ্যাড যুক্ত সেন্টেন্সটা আমাকে আগে জানতে হবে যে এটা কি সেন্টেন্স। এটা যদি পাস্টে হয় তাহলে পাস্টে বসাবে, এটা যদি পাস্ট পারফেক্ট হয় মানে থার্ড কন্ডিশনাল sentence হয় তাহলে আমাকে থার্ড কন্ডিশন বসাতে হবে। আগে আমরা দেখবো এটা কোন সেন্টেন্স। এটা যদি হয় পাস্টের তাহলে আমি বসাবো উড have, could have, আর যদি পাস্ট পারফেক্ট তাহলে আমি বসাবো would have, would have, could have plus V three. সবাইকে আমার ধন্যবাদ। আমি জানি কন্ডিশনাল sentence মূলত ভার্সিটি এবং কি সিক্স সেভেন এইটেও আসে। যদি কন্ডিশনাল sentence আমরা সিক্স সেভেন এইটে বুঝি তাহলে হয়তো আমাদের ভার্সিটি পরীক্ষাতে বা চাকরির ক্ষেত্রে আমাদের সেরকম কোনো ইয়া মানে কি প্রবলেমে পড়তে হবে না। Thank you so much.